প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের অভিযোগে দিনাজপুরে ডিভাইস সহ 18 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ ও প্রশাসন। শুক্রবার বিকেলে জেলার 11টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদেরকে আটক করা হয়। যেসব কেন্দ্রে ডিভাইস সহ পরীক্ষার্থীদের আটক করা হয়েছে সেগুলো হলো ক্রিসেন্ট কিন্ডারগার্টেন গার্লস হাই স্কুলে দুইজন, দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে একজন, কেবিএম কলেজে দুইজন, দিনাজপুর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে একজন, দিনাজপুর উচ্চ বিদ্যালয়ে একজন, দিনাজপুর সরকারি মহিলা কলেজে একজন, দিনাজপুর জুবিলি উচ্চ বিদ্যালয়ে একজন, দিনাজপুর মিউনিসিপ্যাল হাই স্কুলে একজন, দিনাজপুর নূরজাহান কামিল মাদ্রাসায় পাঁচজন, দিনাজপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে একজন এবং কেরি মেমোরিয়াল হাই স্কুলে একজন। এছাড়াও আরও দুটি পৃথক কেন্দ্র থেকে দুজনকে আটক করা হয়। দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন 18 জন আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এসব ঘটনায় যারা জড়িত, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার প্রক্রিয়া চলছে।
9 তারিখ শুক্রবার যে পরীক্ষা অনুষ্ঠিত হলো, সেইখানেও অনেকের ক্ষেত্রে অনেকের বিষয়ে আমাদের কাছে ইন্টেলিজেন্স ছিল এবং আমরা গত কয়েকদিন থেকেই নিরলসভাবে আমাদের ডিবির একটি চৌকস টিম আমাদের পুলিশ সুপার স্যারের নেতৃত্বে কাজ করে যাচ্ছিল। এবং আমরা আসলে আইনের কিছু বিষয় আছে যে আপনি যদি কোনো কাজ সম্পাদন করার আগেই কাউকে অ্যারেস্ট করেন, সেক্ষেত্রে পানিশমেন্টের ক্ষেত্রে অথবা এই within the framework of law আমরা নিয়ে আসতে একটু বেগ পেতে হয়, কারণ কমিশন তো হয় নাই অপরাধ। তো সেক্ষেত্রে আমরা ওয়েট করছিলাম এবং সেগুলো ইনফরমেশনগুলোকে আমরা যাচাই বাছাই করছিলাম। গোটা রাত আমাদের টিম কাজ করেছে। সকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে কয়েকটি ইনফরমেশন ছিল এরকম যে তারা এখানে সকাল 8টার মধ্যেই চলে আসবে এবং তারা গ্রামে, অর্থাৎ এখান থেকে বিভিন্ন গাড়ি, অর্থাৎ মাইক্রোবাস হতে পারে অথবা অন্য কোনো বাহনে করে গ্রাম অঞ্চলে যাবে এবং সেখানে একদম গ্রামের মধ্যে গিয়ে কোনো বাড়িতে অথবা কোনো ফাঁকা জায়গায় তারা ডিভাইসগুলো সেট করবে, যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধোকা দিতে পারে। সেইটা একটা চিন্তা ছিল। তো আমাদের টিম বিভিন্ন জায়গায় ছদ্মবেশে কাজ করেছে, বিভিন্ন তথ্য সংগ্রহ করেছে। সর্বশেষ যেটা এখন সংবাদ সেটি হলো যে আপনারা জানেন যে 11টি সেন্টার থেকে সর্বমোট 16টি ডিভাইস উদ্ধার হয়েছে এবং 18 জন আসামি, আসামি বলবো না, আমরা এখন সাসপেক্ট বলি বা এই অফেন্সের সাথে কানেক্টেড আমরা বলতে পারি যে 18 জন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। এর মধ্যে পরীক্ষার্থী যেমন রয়েছে বেশিরভাগ অংশে, আর ঠিক একই সাথে এর সাথে অর্থাৎ পরীক্ষার এই যে অসাধু পন্থা অবলম্বন করতে সহায়তা করেছে এরকমও আমরা দু একজনকে ধরতে পেরেছি। আমরা এগুলো যাচাই বাছাই করে মূল হোতা যে, তারও তথ্য আমাদের কাছে আছে। মূল হোতা এটা কত বড়, এই চক্রের কত বড় সদস্য সেটিও আমরা তাকে না ধরলে আসলে আগেই বলতে পারছি না, তদন্তের স্বার্থে তার নামটিও আমি বলছি না। তবে আমরা আশা করি যে এই যে কি বলবো, আমার মনে হয় এই পরীক্ষার হলে এই ধরনের অসাধু পন্থা অবলম্বন করা এবং যেটা স্পষ্টতই ক্রাইম, সেটি আমরা ডিটেক্ট করতে সক্ষম হব যে এর পেছনে কারা রয়েছে।
News desk, Creative Dinajpur.